আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য দারুণ একটি সুখবর। দর্শক বন্ধুরা, মানে গতকাল রাতে কিন্তু রাত এগারোটার সময় দারুণ একটি সুখবর দিয়েছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ মানে রাজনীতি আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হবে কিছুদিনের মধ্যে। দর্শক বন্ধুরা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বেশ কয়েকদিন ধরেই কিন্তু আপনার ঢাকার বিভিন্ন রাজপথ এবং যমুনার সামনে কিন্তু বিক্ষোভ করেছে এনসিপি সহ জামাত এবং আরো কিছু কর্মীরা, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না কিন্তু বিএনপি। এটা কথাটা মাথায় রাখতে হবে। দর্শক বন্ধুরা, গতকাল দর্শক বন্ধুরা গতকাল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সোমবার সরকারের প্রজ্ঞাপন জারি করা আনন্দ মিছিল করা হবে। গতকাল শনিবার দিবাগত রাতে তিনটায় রাজধানীর শাহবাগে জমায়েতে ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, এ সময় তারা সরকারের কাজের দিকে নজর রাখবেন। হাসনাত আব্দুল্লাহ শাহবাগের কর্ম হাসনাত আব্দুল্লাহ শাহবাগের হাসনাত আব্দুল্লাহ শাহবাগের অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা করে সবাইকে যার যার বাসায় চলে যেতে বলেছেন। তার বক্তব্যের সময় এনসিপির তথ্য নেতাদের পাশাপাশি ইসলামী ছাত্র শিবির, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ইনকিলাব মঞ্চ প্রভৃতি সংগঠন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাসনাত তার বক্তব্যের শুরুর দিকে বলেন, আওয়ামী লীগের বিচার নিয়ে তারা বিভিন্ন টালবাহানা দেখতে পাচ্ছিলাম। আমরা দেখছিলাম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তার গণহত্যার দায়ে অভিযুক্ত এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে সেফ দেশ থেকে নিরাপত্তায় চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছিল। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে ফ্যাসিবাদের সব থেকে দুটোকে রাষ্ট্রপতিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সেফ এসটিকে দেওয়া হয়েছে, অথচ সেখানে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, শহীদ পরিবার রয়েছে, তারা নিরাপত্তাহীন ভুগছে। হাসনাত আব্দুল্লাহ আরো বলেছেন, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে আওয়ামী লীগের সব কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। এতদিন ট্রাইব্যুনালে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের কোনো বিধান ছিল না, এই বিধান যুক্ত করা হয়েছে। এই ঘটনা এই ঘটনাগুলো হচ্ছে ইতিবাচক, তবে এতটুকুই যথেষ্ট নয়। বিগত বিগত সময়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে অন্তর্বর্তী সরকারের টালবাহানা বলে উল্লেখ করেছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগ গণহত্যাকারীদের বিচারের দীর্ঘসূত্রতা দেখা গেছে। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ধর্ষণ এবং গণহত্যার পর যেখানে খুনি আওয়ামী লীগের বিচার হওয়ার দ্রুত হওয়ার কথা ছিল, সেখানে দেখা গিয়েছে জুলাই বিপ্লবী আহত অনেকেই যোদ্ধার মামলা নিচ্ছেন বা বিভিন্ন থানায়। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, দেশের বিভিন্ন প্রান্তে বিশেষ করে তৃণমূলে এমনকি রাজধানী শহরে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগ হত্যাকারীদের হামলার শিকার হচ্ছেন। বিগত দেড় শতকে বিচার বিভাগে স্বজন প্রার্থী এবং দলীয় অভ্যর্থনার মাধ্যমে বিচারক নিয়োগ দেওয়া হয়েছে, যে কারণে ভুক্তভোগী ব্যক্তিরা প্রকৃত বিচার পাবে কিনা তা নিয়েও সন্দেহ ছিল।
হাসনাত আব্দুল্লাহ আরো বলেছেন, এই জুলাই ঘোষণাপত্র প্রণয়ন এবং জারি করতে সরকার তিরিশ কার্যদিবস সময় চেয়েছেন। আর ইতিপূর্বে ঘোষণাপত্র প্রণয়নের কথা বলা হয়েছে, সরকার টালবাহানা শুরু করেছেন। জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধা দ্বিধা রয়েছে। আগামী তিরিশ দিনে আগামী তিরিশ দিনে তারা বিষয়টি পর্যবেক্ষণ করবেন। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের শেষের দিকে বলেন, আগামীকাল সরকারি বন্ধ, আজ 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 রোববার। আমাদের বলা হয়েছে পশু আমাদের বলা হয়েছে পরশুদিন সোমবার সরকারি প্রজ্ঞাপন জারি হবে। সোমবার আমরা প্রজ্ঞাপন নিয়ে আনন্দ মিছিল করব। তো দর্শক এতক্ষণ তো দর্শক আপনারা তাদের মূল ভিডিওটি দেখেছেন এবং মূল ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।